হ্যালো বন্ধুরা, আমি শাকগন্ডিল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত বিষয় আপনার সঙ্গে আলোচনা হবে। সবার আগে কথা বলবো বাংলা সিনেমা ন্যাশনাল প্লেক্স কালেকশন নিয়ে। আপনারা জানেন প্রত্যেক সপ্তাহে শনিবার করে সেটা প্রকাশিত হয়। তো কিলবিল সোসাইটি এবং পুরাতন এই দুটো ছবি বক্স অফিসে খুব ভালো পারফরমেন্স প্রথম সপ্তাহে করে দেখাতে পেরেছিল। প্লেক্স কালেকশন কতটা কি হয়েছিল সেটা আপনাদেরকে জানিয়েছিলাম। দ্বিতীয় সপ্তাহেরটা আজকে জানাবো। সবার আগে যেটা বলে রাখা দরকারি, প্লেক্স কালেকশন কিন্তু, হ্যাঁ বারবার বলছি প্লেক্স কালেকশন, এখানে কিন্তু লোকাল যে সিঙ্গেল স্ক্রিন কিংবা মাল্টিপ্লেক্সের সেগুলোর কালেকশন কিন্তু ইনক্লুড করা নেই। অর্থাৎ সেকেন্ড উইকের যে কালেকশন আমি আপনাদেরকে বলবো সেটার মধ্যে কিন্তু শুধুমাত্র প্লেক্স কালেকশন রয়েছে, তার বাইরে কিন্তু একটা বড় কালেকশন দুটো ছবির ক্ষেত্রেই রয়েছে এবং দুটো ছবির কালেকশনই কিন্তু আমি যেটা বলবো তার থেকে ফার ফার বেটার হয়েছে, এটা অবশ্যই মনে রাখবেন। এবার যদি আমি কিলবিলের কথা বলি, কিলবিল প্রথম সপ্তাহে প্লেক্স কালেকশন ন্যাশনাল এবং আমাদের স্টেট থেকে টোটাল কালেকশনটা করতে পেরেছিল প্লেক্সে 64 লক্ষ টাকা মতন এবং সেকেন্ড উইকে সেটা হয়েছে 24 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা ওয়েস্ট বেঙ্গল থেকে, 4 লক্ষ টাকা ন্যাশনাল প্লেক্স কালেকশন হয়েছে, অর্থাৎ টোটাল 24 লক্ষ টাকা ন্যাশনাল প্লেক্স কালেকশন সেকেন্ড উইকে। প্রথম সপ্তাহ থেকে একটা বড় সড়ো ড্রপ এখানে দেখতে পাওয়া গেছে, এটা সত্যি কথাই। কিন্তু সেকেন্ড উইকে একটা বাংলা ছবি 24 লক্ষ টাকা প্লেক্স কালেকশন, যেটা দুর্গাপুজো রিলিজ নয়, ক্রিসমাস রিলিজ নয়, অবশ্যই এখানে কিলবিল কিন্তু ভালো কালেকশন করেছে এবং দু সপ্তাহ মিলিয়ে যে ফিগারটা দাঁড়িয়েছে সেটা কিন্তু বেশ বেশ বড়, 88 লক্ষ টাকা এখানে প্লেক্স কালেকশন দু সপ্তাহ পরবর্তীতে হয়ে গেছে। সত্যি বলে সত্যি কিছু নেই, যেটা হাইয়েস্ট গ্রসার ছিল এই রাত তোমার আমারের সঙ্গে, আপনারা বলতে পারেন 2025-এ বাংলা ছবির ক্ষেত্রে সেই ছবিগুলোকে কিন্তু কিলবিল বিট করে দিয়েছে অলরেডি মাত্র দু সপ্তাহে এবং এর পরবর্তীতে এই ছবিটা যে আরও বেশ কিছু সপ্তাহ চলবে সেটা আমরা পরিষ্কার এখানে বুঝতে পারছি। শোধ অবশ্যই হোল্ড করে রাখতে পারবে ছবিটা। এবার যদি পুরাতনকে নিয়ে কথা বলি, জানলে অবাক হবেন, পুরাতনেরও কিন্তু প্লেক্স কালেকশন ন্যাশনাল এবং ওয়েস্ট বেঙ্গল মিলিয়ে 24 লক্ষ টাকা হয়েছে। অর্থাৎ কিলবিলের সেকেন্ড উইকের প্লেক্স কালেকশন, পুরাতনের সেকেন্ড উইকের প্লেক্স কালেকশন দুটো কিন্তু এক। পুরাতনের ক্ষেত্রে কিন্তু ড্রপটা মার্জিনাল, ফার্স্ট উইকে 29 লক্ষ টাকা প্লেক্স কালেকশন ছিল ইন টোটাল এবং প্লেক্স কালেকশনটা সেকেন্ড উইকে 24 লক্ষ টাকা, অর্থাৎ মাত্র 5 লক্ষ টাকার একটা ড্রপ এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এবং পুরাতন যেরকম নিশ ছবি এবং যেরকম শোজ নিয়ে ছবিটা রিলিজ করেছিল তাতে করে এটা কিন্তু বেশ বড় একটা কালেকশন, 53 লক্ষ টাকা অলরেডি দু সপ্তাহ পরবর্তীতে প্লেক্স কালেকশন এই ছবিটার হয়ে গেছে। সেকেন্ড উইকে কিলবিলকে টাচ করে ফেলেছে, টোটালে করেনি, জাস্ট সেকেন্ড উইকে প্লেক্স কালেকশনে বলছি। এবার দেখা যাক যে থার্ড উইকে পুরাতনের যেরকম হোল্ড দেখা যাচ্ছে কিলবিলকে বিট করে দেয় না তো, সেটাও কিন্তু হতেই পারে। অর্থাৎ এই দুটো ছবি কিন্তু নববর্ষের উইকেন্ডে এসে বেশ বেশ ভালো কালেকশন করলো এবং বাংলা সিনেমার কিন্তু এপ্রিল মাসটা বেশ ভালো গেল। কিলবিল 1.5 কোটির গন্ডি পার করে দেবে প্লেক্সে, পুরাতন 1 কোটি গন্ডি পার করে দেবে প্লেক্সে, এটা হয়তো অত্যুক্তি হয়ে যাবে, এটা হয়তো হবে না। তবে যদি 1 কোটি 25-এর গন্ডি কিলবিল পার করে আর যদি 80 লক্ষ 85 লক্ষের গন্ডি প্লেক্সে পার করতে পারে পুরাতন ছবিটা, সেক্ষেত্রে কিন্তু সেটা ডেফিনেটলি খুব ভালো হবে বাংলা ইন্ডাস্ট্রির জন্য। বিশেষ করে পুরাতনের কথা বলবো, কারণ কিলবিল একটা সিকুয়াল ছবি, সেই ছবিটার বড় কালেকশন হতে পারে, এটা এক্সপেকটেশনের মধ্যে ছিল, কিন্তু পুরাতনের ক্ষেত্রে এরকম কালেকশন কিন্তু কেউ এক্সপেক্ট করছিল না। এর পরবর্তীতে কথা বলবো RAKTABEEJ 2 নিয়ে, অর্থাৎ শিবপ্রসাদ নন্দিতা জুটি, উইন্ডোজের আপকামিং ছবি দুর্গাপুজোর ছবি তাদের 2025 সালে রঘু ডাকাতের সঙ্গে বক্স অফিসে ক্ল্যাশ হবে, আপনারা সকলেই জানেন। আবির চট্টোপাধ্যায় থাকবেন, ভিক্টর ব্যানার্জিও থাকবেন, মিমিও থাকবেন, কৌশানী থাকবেন, নুসরাত জাহানের আইটেম সং থাকবে। তো সেই ছবিটার কিন্তু যেটা আপডেট, 3 দিন আগে ছবিটার কিন্তু র্যাপ আপ হয়ে গেছে, শুটিং কিন্তু সম্পূর্ণরূপে কমপ্লিট। আরেকটা যেটা আপডেট পাওয়া যাচ্ছে, কৌশানীর ক্যারেক্টারের নাম সম্ভবত এই ছবিতে আয়েশা হতে চলেছে, মিডিয়া রিপোর্ট কিন্তু সেরকমটাই সাজেস্ট করছে। এর পরবর্তী আপডেটটা কার্তিক আরিয়ানকে কেন্দ্র করে। কার্তিক এবং কৃতি স্যানন, তাদের আমরা কোলাবোরেশন দেখতে পেতে পারি আরও একবার লক্ষ্মণ উটেকারের ছবিতে। লক্ষ্মণ উটেকার একটা লাইট হার্টেড স্টোরি এখানে ডেভেলপ করছে কৃতি এবং তার সঙ্গে সঙ্গে কার্তিকের জন্য, তাদের অনস্ক্রিন কেমিস্ট্রিকে মাথায় রেখে। এবার দেখা যাক শেষ অব্দি এই ছবিটা হয় কিনা। অ্যাজ অফ নাও কিছুই কনফার্ম নয়, কোনো অ্যাক্টারের তরফ থেকে কোনো রকম অফিসিয়াল কনফার্মেশন আসেনি। তবে হ্যাঁ, কৃতি ইন্টারেস্ট দেখিয়েছে এই ছবিতে কাজ করবার জন্য। কার্তিকের দিক থেকে এখন অবধি সেই ধরনের কোনো কনফার্মেশন নেই, তিনি খুব তাড়াহুড়ো করতে চাইছেন না, যেহেতু তার হাতে এখন অনেক ছবি রয়েছে, আশিকি ফ্র্যাঞ্চাইজির পরের ছবিটা নাগজিলা আপনারা সকলেই জানেন, যে কারণে সে একটু সময় নিচ্ছে। দেখা যাক এবার শেষ অবধি তারা একসঙ্গে কাজ করে কিনা। তবে চান্সেস are very high যে হ্যাঁ একসঙ্গে করতে পারে, কারণ লাইট হার্টেড ছবি অ্যাকচুয়ালি কিন্তু কার্তিক করতে চায়। আপনারা যদি তার কেরিয়ার দেখেন এবং কৃতির সঙ্গে কোলাবোরেশন লুকা ছবিটা হয়েছিল লক্ষ্মণ উটেকার, তো হতে পারে যে আমরা একটা কোলাবোরেশন দেখতে পেতে পারি। এই ছিল আজকের ওভারঅল আপডেটস। আপনাদের কি মতামত এই আপডেটগুলোকে কেন্দ্র করে? আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।